বাবা কই গেল? পারিস তোমায় বাবা ডাকছে। ওরে বাবা লক্ষ্মী বাবা সোনা বাবা রে, পারিস তোমার বাবা ডাকছে। পারিস পারিস লক্ষ্মী পারিস, আমার পারিস সোনা পারিস, লক্ষ্মী পারিস সোনা পারিস, পারিস বাবা রে, পারিস তোমার বাবা ডাকছে।
একটা হইছে তো দুইটা হইতেছে নিয়ে।
এর গান গাইতেছে যে
ওরে পারিস
হুম,
ওর গান গাইতেছে দেখা।
লক্ষ্মী পারিস, মার্কাটা কি?
দিয়েছে তুমি কতক্ষণ হয়েছে?
পারিস পারিস আমার পারিস, লক্ষ্মী পারিস সোনা পারিস রে,
ইগে বদল লাগে।
না, বাকিগুলো না পারিসা।
পারিস তোমার বাবা ডাকছে।
লুলু তো উর্ফি উর্ফি পাঠাইছে দশ টাকা।
আমার পারিস লক্ষ্মী পারিস সোনা পারিস রে, পারিস তোমার বাবা ডাকছে।
হ্যাঁ, বিয়ে না গেছে পারিস।
আমার পারিস লক্ষ্মী পারিস, আমার পারিস সোনা পারিস, পারিস তুমি কই গেলি? পারিস তোমার বাবা ডাকছে। পারিস পারিস আমার পারিস, লক্ষ্মী পারিস সোনা পারিস, সোনা পারিস রে, পারিস তোমার বাবা ডাকছে। পারিসা পারিসা লক্ষ্মী মা পারিসা, পারিস বাবা পারিস বাবা, লক্ষ্মী বাবা পারিস বাবা, ওরে বাবা সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে, চাপ চুরে মেরেছে। পারিস পারিস আমার পারিস, লক্ষ্মী পারিস সোনা পারিস, পারিস পারিস লক্ষ্মী পারিস সোনা পারিস, জাদু পারিস, পারিস পারিস ও পারিস লক্ষ্মী পারিস।